নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি রান্না করব গোটা সিদ্ধ। হাঁড়িতে জল বসিয়ে জল গরম করে নিয়েছি, জল গরম হয়ে গেছে। মটরগুলো আগের দিন রাত্রে ভিজিয়ে রাখছিলাম, এই মটরগুলোই হাঁড়িতে জলের মধ্যে দিয়ে দিলাম। এই আলুগুলো ছুলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এই আলুগুলো জলের সাথে মিশিয়ে দেবো, গোটা আলু। এবার ঢাকা দিয়ে দেবো। আলু আর মটর দুটোই হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার ভিজিয়ে রাখা কাঁচা ছোলা আলুর সাথে মিশিয়ে দিলাম। গোটা সিদ্ধর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে একটু নেড়ে দিলাম। আবার একটু ঢাকা দিয়ে দেবো। প্রায় দশ মিনিট পর ফিরে আসলাম। এর মধ্যে দিয়ে দেবো মিষ্টি আলু। মিষ্টি আলুগুলো খুব ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার এই জলের মধ্যে মিশিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে দেবো। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এবার গোটা বেগুনগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো। বেগুনগুলো দিয়ে ভালো করে নেড়ে দেবো। এবার গোটা শিমগুলো আঁশ ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো। শিমটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম, ভালো করে নেড়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। সব সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। শীষ পালং ভালো করে কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গোটা রান্নার সাথেই আমি মিশিয়ে দিলাম শাকগুলো।
শাকগুলো গোটা রান্নার সাথে খুব ভালো করে নেড়ে দেবো। তোমরা চাইলে আরও গোটা সবজি তোমরা দিতে পারবে। আমি এই কটা সবজি দিয়েই রান্না করে তোমাদের দেখালাম। ঢাকাটা খুলে দিলাম। সব রকমের গোটা সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, জলও খুব সুন্দর টেনে গেছে। গোটা সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তার সাথে ধনে জিরে ভাজা মশলা এই গোটা রান্নার সাথে মিশিয়ে দিলাম, এক চামচ ধনে জিরে মশলা। সর্ষের তেল আর ভাজা মশলা গোটা রান্না দেওয়ার পরে খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে আর দেখতেও খুব ভালো লাগছে। এইভাবে গোটা রান্না খেতেও খুব ভালো হয়, ভালো লাগে। এইভাবে গোটা সিদ্ধ রান্না করে খাবে, দেখবে খুব ভালো লাগবে। গোটা রান্না হয়ে গেছে। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো আর হাঁড়িতেই এই গোটা রান্নাটা থাকবে।
গোটা সেদ্ধর এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আর আপনারা আপনাদের পার্বণে এরকম গোটা সেদ্ধ অবশ্যই তৈরি করে খাবেন।